জেলা প্রশাসক তার নিজ ক্ষমতা বলে তিনি জেলা ক্রীড়া সংস্থার সভাপতি হিসাবে, স্টেডিয়ামের মালিক হিসাবে তিনি স্টেডিয়াম বরাদ্দ দিয়েছেন। আমি তো জেলা প্রশাসক প্রকৃত ক্রীড়া প্রেমিক, ক্রীড়া সংগঠক, ক্রীড়া উদ্যোক্তাদের না নিয়ে তার মন গড়া একটা ক্রীড়া সংস্থার একটা আহ্বায়ক কমিটি গঠন করেছে। তিনি মনে করেছিলেন যারা তার কথা শুনবে, যারা তার কথায় সব সময় জি হুজুর জি হুজুর বলবে, সেই সমস্ত মানুষকে একত্রিত করে তিনি এই ভুয়া একটা ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটি গঠন করেছিলেন। যাদের মেহেরপুরের সচেতন ছাত্র জনতা, ক্রীড়াপ্রেমিক, ক্রীড়া সংগঠক, ক্রীড়া উদ্যোক্তা সকলকেই এই চৈত্রের খরতাপের মধ্যে তাদের বুকের যে জ্বালা, মেহেরপুর ক্রীড়াঙ্গনকে মুছে ফেলার যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে মানববন্ধন করার জন্য মেহেরপুর জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক হিসাবে আমি সকলকে কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, পদাধিকার বলে জেলা প্রশাসক জেলা ক্রীড়া সংস্থার সভাপতি। আমরা লক্ষ্য করলাম মেহেরপুরের কিছুদিন আগে পার্কে যে মেলার আয়োজন করা হয়েছিল, সেই মেলার আয়োজন পার্ক থেকে উঠে যাওয়ার পরে জেলা ক্রীড়া সংস্থার সভাপতি হিসাবে এই স্টেডিয়ামের রক্ষণাবেক্ষণের দায়িত্ব যে জেলা প্রশাসকের, তার সাথে গোপন সমঝোতার মাধ্যমে, সেই গোপন সমঝোতার মাধ্যমে সেই হাউজি প্যান্ডেল এবং মেলার উদ্যোক্তারা তাদের মালামাল ইতিমধ্যেই স্টেডিয়ামের সামনে সংরক্ষণ করেছে। এর থেকে প্রমাণ হয় জেলা প্রশাসক তার ইতিমধ্যেই সেই মেলা কর্তৃপক্ষকে কি উপঢৌকনের মাধ্যমে এটাকে পারমিশন দিয়েছেন সেটা আমরা জানি না, তবে অবশ্যই জেলা প্রশাসক অবৈধভাবে লাভবান হওয়ার জন্য এবং মেহেরপুরের মানুষের ক্রীড়াঙ্গনের বুকে ছুরি মারার জন্য তিনি এই স্টেডিয়াম বন্ধক দিয়েছেন। আমরা বলি, জেলা প্রশাসকের যেখানে দায়িত্ব ছিল মেহেরপুরের ক্রীড়াঙ্গনকে তাজা করা, মেহেরপুরের যুবক শ্রেণীর মাধ্যমে স্পোর্টস আরো বেশি করে ফিরিয়ে আনা এবং মাদক এবং অনলাইন জুয়া থেকে এদেশের মেহেরপুরের যুবক শ্রেণীকে, তরুণ সমাজকে ফিরিয়ে আনার যে দায়িত্ব তিনি নিয়েছিলেন জেলা প্রশাসক হিসাবে, সেই দায়িত্বের প্রতি দেখভাল না করে উনি ব্যক্তিগতভাবে লাভবান হওয়ার জন্য এবং কতিপয় ব্যক্তির পরামর্শে, কুপরামর্শে তিনি এই মেলার আয়োজন করেছেন। যে কথা অলরাম ভাই বললেন, একজন সাবেক ক্রীড়া সংগঠক এবং নিজে ক্রীড়া প্রেমিক হিসেবে, একজন খেলোয়াড় হিসেবে, সেটাই আমরা কথাটা বলতে বাধ্য হচ্ছি। আমরা একাধিকবার জেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটি গঠনের জন্য জেলা প্রশাসকের কাছে আমরা গিয়েছিলাম, কিন্তু জেলা প্রশাসক প্রকৃত ক্রীড়া প্রেমিক, ক্রীড়া সংগঠক, ক্রীড়া উদ্যোক্তাদের না নিয়ে তার মন গড়া একটা জেলা ক্রীড়া সংস্থার একটা আহ্বায়ক কমিটি গঠন করেছে। তিনি মনে করেছিলেন যারা তার কথা শুনবে, যারা তার কথায় সবসময় জি হুজুর জি হুজুর বলবে, সেই সমস্ত মানুষকে একত্রিত করে তিনি এই ভুয়া একটা ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটি গঠন করেছিলেন। যাদের নিয়ে এবং আপনারা ইতিমধ্যেই শুনেছেন, সেই ক্রীড়া সংস্থার নূতন আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আমার ছোট ভাই লিটন বলেছেন, সেই আলোচনায় সেখানে ক্রীড়া ক্রীড়া সংস্থার মিটিং হয়েছে, সেই মিটিংয়ে এই মেলা দেওয়ার ব্যাপারে আলোচনা হচ্ছে। সেখানে লিটন এই ব্যাপারে স্পষ্টভাবে তার অবস্থান ব্যাখ্যা করেছে এবং মেহেরপুর স্টেডিয়ামে এই ধরনের মেলার নামে জুয়া এবং অন্য কোন রকম খেলাধুলাকে, কোন রকম স্থাপনাকে আমরা সে বিরোধিতা করেছে। কিন্তু সেই মিটিংয়ে এই খেলাধুলার বন্ধ রেখে সেখানে মেলা করার কোনো সিদ্ধান্ত না হওয়া সত্ত্বেও জেলা প্রশাসক তার নিজ ক্ষমতা বলে তিনি জেলা ক্রীড়া সংস্থার সভাপতি হিসাবে, স্টেডিয়ামের মালিক হিসাবে তিনি স্টেডিয়াম বরাদ্দ দিয়েছেন। আমরা আজকের এই মানববন্ধন থেকে ঘোষণা করতে চাই, যদি আগামী 48 ঘন্টার মধ্যে এই স্টেডিয়ামের মাঠ থেকে এই সমস্ত জুয়া মেলার আয়োজন সরানো না হয়, তাহলে মেহেরপুর সচেতন ক্রীড়া প্রেমিক, ক্রীড়া উদ্যোক্তা, ক্রীড়া সংগঠকদের নিয়ে আমরা স্টেডিয়ামের গেটে তালা দিয়ে সব ধরনের এই ধরনের কাজ আমরা বন্ধ করে দেবো। কেন মেহেরপুরের মানুষের প্রাণের স্পন্দন যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামকে কারোর নিছক ব্যবসার জায়গায় পরিণত হতে দেবো না। মেহেরপুরে যদি কেউ মেলা আয়োজন করতে চায়, অন্য জায়গায় মেলা আয়োজন করবে, সেটা আমাদের মাথা ব্যথা না। মেহেরপুরে ক্রীড়া সংগঠক, ক্রীড়া প্রেমিক, ক্রীড়াবিদদের মাথা ব্যথা না। ইতিমধ্যে আপনারা শুনেছেন, গত 7-8 বছর মেহেরপুর জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে জেলা ক্রীড়া ফুটবল লীগ হয় না, ক্রিকেট লীগ হয় না। তাই নিয়ে যে জেলা প্রশাসকের কোনো মাথা ব্যথা নেই, সেই এজেন্ডার উপরে ভিত্তি করে তিনি আজ পর্যন্ত কোনো মিটিং ডাকলেন না। হয়তো মেলা করার জন্য তিনার মন খুব কাঁদছে। কাজেই জেলা প্রশাসক আজকের এই মানববন্ধন থেকে পরিষ্কার বলে দিতে চাই, যদি তারা মনে করে এইভাবে অবৈধ লেনদেনের মাধ্যমে মেহেরপুরের ক্রীড়া অঙ্গনকে তারা লুণ্ঠন করে তারা ব্যক্তিগতভাবে লাভবান হবে, তো মেহেরপুরের ক্রীড়া সংগঠকদের পক্ষ থেকে আমরা বলতে চাই, আগামীতে মেহেরপুর সমস্ত ক্রীড়া সংগঠক দলমত নির্বিশেষে সকলে একত্রিত হয়ে মেহেরপুরের একমাত্র স্টেডিয়ামকে রক্ষার জন্য যা যা করণীয় ইনশাল্লাহ আমরা তা করবো। এবং সেক্ষেত্রে জেলা প্রশাসকের কাছে আমাদের এটাই শেষ ওয়ার্নিং যে আপনি যদি এটা যদি বন্ধ না করেন, মেলাদের যদি স্থান থেকে চলে যেতে বাধ্য না করেন, তাহলে কিন্তু আমরা নিজের হাতে আইন তুলে নিতে বাধ্য হবো। এবং সেক্ষেত্রে কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টি হলে সেই বিশৃঙ্খলার দায়িত্ব সম্পূর্ণ জেলা প্রশাসককে বহন করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনে সকল ক্রীড়া সংগঠক, ক্রীড়া প্রেমিকদের নিয়ে এই আন্দোলনকে অবহিত করার জন্য, শক্তিশালী করার জন্য আহ্বান জানাচ্ছি। যে সমস্ত সাংবাদিক ভাইরা, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার ভাইরা এখানে উপস্থিত আছেন, তাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা। আপনারা এই বিষয়টা অবশ্যই আপনাদের লেখনীর মাধ্যমে বিভিন্ন প্রচার মাধ্যমে তুলে ধরবেন, যার কারণে মেহেরপুরের মানুষ এই সঠিক চিত্রটা বুঝতে পারে এবং মেহেরপুরের মানুষ এই স্টেডিয়াম রক্ষার ব্যাপারে একমত হয়ে আমরা সবাই যেন এই কাজটা করতে পারি সংঘবদ্ধভাবে, সেই জন্য আপনাদের সকলের কাছে সহযোগিতা কামনা করে এবং যারা আজকে আয়োজনের উদ্যোক্তা সেই সমস্ত আমাদের তরুণ ক্রীড়াবিদদের প্রতি আমরা আরেকবার কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।